বাবা মায়ের তপস্যা না থাকলে কি ভগবান জন্ম নেয়? বাঁকুড়া জেলার অন্তর্গত জয়রামবাটি গ্রাম শ্রী শ্রী মায়ের বাড়ি। শ্রীযুক্ত রামচন্দ্র মুখোপাধ্যায় ও শ্যামাসুন্দরী দেবীর প্রথম সন্তান শ্রী শ্রী মা সারদামণি দেবী। মা বাবা প্রসঙ্গে স্বয়ং সারদা দেবী বলেছেন, আমার বাবা মা বড় ভালো ছিলেন। বাবা বড় রামভক্ত ছিলেন, নৈষ্ঠিক, অন্য বর্ণের দান নিতেন না। মায়ের কত দয়া ছিল, লোকেদের কত খাওয়াতেন, যত্ন করতেন, কত সরল। বাবা তামাক খেতে খুব ভালোবাসতেন, তা এমন সরল অমায়িক ছিলেন যে যে কেউ বাড়ির কাছ দিয়ে যেত ডেকে বসাতেন আর বলতেন, বসো ভাই, তামাক খাও। এই বলে নিজেই ছিলিম ছিলিম তামাক সেজে খাওয়াতেন। গ্রাম থেকে অর্থ উপার্জনের জন্য মানুষ তখন নগরমুখী। রামচন্দ্র মুখোপাধ্যায়ও আর্থিক সচ্ছলতার জন্য কলকাতায় উপস্থিত হলেন। স্বামী কাজের খোঁজে শহরে গিয়েছেন, শ্যামাসুন্দরী দেবী তাই বাপের বাড়ি শিহরে আছেন। জয়রামবাটির কাছেই শিহর। সেখানে শ্যামাসুন্দরী দেবীর এক অদ্ভুত অভিজ্ঞতা হলো। একদিন অসুস্থ অবস্থায় অন্যান্য গ্রাম্য বধূর মতোই পুকুরের পাড়ে শৌচে গেছেন শ্যামাসুন্দরী দেবী। প্রায় সংজ্ঞাহীন অবস্থা। এমন সময় কাছে ঝনঝন শব্দ শুনে সচকিত হয়ে উঠলেন। তাকিয়ে দেখলেন সামনের বেলগাছ থেকে একটি শিশুকন্যা নেমে এসে তার নরম কোমল দুটি হাত দিয়ে শ্যামাসুন্দরীর গলা জড়িয়ে ধরে বললেন, আমি তোমার ঘরে এলাম মা। শ্যামাসুন্দরী সংজ্ঞাহীন হয়ে পড়লেন। জ্ঞান ফিরলে অনুভব করলেন ওই কচি মেয়েটি যেন তার গর্ভে প্রবেশ করেছেন। এরপর 1853 খ্রিস্টাব্দে 22শে ডিসেম্বর বৃহস্পতিবার সারদা দেবীর জন্ম। রামচন্দ্র মুখুজ্জের কয়েক বিঘা জমি ছিল, কিন্তু তাতে যে ধান হতো তা যথেষ্ট ছিল না। রামচন্দ্র তাই সংসার প্রতিপালনের জন্য পুরোহিতের কাজ করতেন এবং তুলোর চাষ করাতেন। শ্যামাসুন্দরী দেবী কোলের মেয়ে সারদাকে খেতে শুইয়ে তুলো তুলতেন। একটু বড় হয়ে সারদাও মাকে ওই কাজে সাহায্য করতেন। মা মেয়ে দুজনে ওই তুলো থেকে পৈতে তৈরি করতেন বিক্রির জন্য। ছোট ভাইদের দেখাশোনা করা তার আর এক কাজ ছিল। ভাইদের নিয়ে মা আমোদর নদে স্নান করতে যেতেন। কখনো বা গলা সমান জলে নেমে গরুর জন্য দলঘাস কাটতেন। খেতে মুনিশদের জন্য মুড়িও নিয়ে যেতেন। ছেলেবেলা থেকেই মা ছিলেন শান্ত ও বুদ্ধিমতী। কাজেও খুব উৎসাহ ছিল। তাকে কখনো কোনো কাজ করতে বলতে হতো না, নিজে থেকেই সব কাজ সুন্দরভাবে গুছিয়ে করতেন। সঙ্গিনীদের সঙ্গে তিনি খেলাধুলা করতেন, কিন্তু খেলাতে তার সঙ্গে কারও ঝগড়া হতো না। বরং অন্য মেয়েদের ঝগড়া করলে তিনি এসে তা মিটিয়ে দিতেন। খেলার মধ্যে তার প্রিয় খেলা ছিল কালী ও লক্ষ্মী প্রতিমা গড়ে ফুল বেলপাতা দিয়ে পূজা করা।